এখন কিন্তু মনে হয় আমি অনেক উঁচু পাহাড়ে আছি। আলহামদুলিল্লাহ, আমাদের আজকেই সবকিছু কমপ্লিট হয়ে যাবে। মাটি কাটা শেষ দিন আজকে। এই যে বাইরে কাজ করতেছে, আজকে হয়ে যাবে নি ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ দেবো।
আল্লাহ যে বাঁচা রাখে আজকে ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই যে এটা ফিনিশিং দিতেছে। এই যে মাটি কাটা নাকি সাক্ষী রাখার লাগে, সাক্ষী রাখলেন না?
না,
<laughs> আগে ছোট সময় দেখতাম মাটি কাটা এই যে সাক্ষী রাখতো, ঠিক আছে না? হ্যাঁ, সাক্ষী রাখতো না, সাক্ষী রাখতো কোন ভাবে যদি মাপতো, তাই না ভাই?
আদারে মা হলে ওটা সাক্ষী লাগে।
আজারের মাপ হইলে সাক্ষী রাখতো। তো আমাদের মাইঠালটা যেই পর্যন্ত খোদা হয়েছে, এই যে এখান থেকে উঠতাছি, এই যে এই সাইডও এরকম হয়েছে দেখেন। হ্যাঁ, এই দিক দিয়ে উঠে মাছটা ছাড়া যাবে নি?
হ্যাঁ, মাছ ছাড়া যাবে, সব মাছই ছাড়া যাবে।
কি মাছ ছাড়া যাইব? কি মাছ? বোয়াল মাছ, পাঙ্গাস।
মাছ ছাড়া যাবে
আমাদের জাতীয় মাছ পাঙ্গাস কি জায়গায় ছাড়া যাবে নি?
পাঙাশ ছাড়লে খালি
তাহলে কি তেলাপিয়া? তেলাপিয়া মাছ চাষ করা যাইব? হ্যাঁ,
জাপানি কোনো ছাড়া যাবে,
কানুস কি আবার? না, কোন? ও শিং মাছ, শিং মাছ।
শিং মাছ ছাড়া যাবে। আমার দেশে যায় কাতি মাসে শিং মাছ রেখে পালিয়ে হেরে নিয়ে আসছেন, নিয়ে এসে ছেড়ে দিবেন, দেন যে খালি শিং মাছ সেই হয়েছে।
হ্যাঁ জি। ও কেজি পোনা, পোনা একশো টাকা কেজি, বড় বড়।
হ্যাঁ, এই বড় শিং মাছ
ওকে, তো প্রিয় দর্শক আপনারাও জানাবেন।
ঢাকা ট্রেনে শিং মাছ নিয়ে আসবো, বুঝছেন?
জি জি,
শিং মাছ নিয়ে এসে পালিয়ে বড় একটা ড্রেস করে নিয়ে চলে আসবেন।
হ্যাঁ এই জায়গায় ছাড়া দেবো।
হ্যাঁ, এই জায়গাটা ছেড়ে দিবেন আমার দেশে গেলে।
আচ্ছা, এটা কি মাসে যাইতে হইব?
কাতি মাসে যাওয়া লাগবে।
কাতি মাসে যাওয়া লাগবো। পোনা টোনা সব কাতি মাসে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, কাতি মাসে গেলে এই অ্যাভেলেবল সস্তা, একশো টাকা কেজি।
আচ্ছা, সস্তা একবারে, হ্যাঁ, একশো টাকা কেজি।
হুম, মাটি কাটা দাম।
I high রে, পানির দাম। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা জানাবেন এই জায়গায় কি মাছ চাষ করা যায়। আর এই যে মাইটেলটা দেখেন মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই, ঠিক আছে।
সবুজের হাতে দেওয়ার লিগে আপনি শিং মাছ পাওয়া যাবে।
হ্যাঁ, তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে কাজের শেষ আপডেট আজকে, মানে মাটির মাটির ক্ষেত্রে আর কি, মাটি শেষ। বিটাটা দেখাও ফাত। হ্যাঁ, এই যে এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু শর্ট পড়ছে না, তিনটা দিছাও। আচ্ছা ভালো হয়েছে, চলবো, দৌড়বে না। এই যে এই জায়গাটুক বললেই তাই আলহামদুলিল্লাহ মাটির কাজ শেষ। আজকে বিকালে যে কাঠমিস্ত্রি আসবো ঘর দেওয়ার লিগে, তারপরে ইনশাল্লাহ ঘরের কাজ শুরু করে দেবো। তো যাই হোক আলহামদুলিল্লাহ কাজ কাম যে পর্যন্ত কমপ্লিট হয়েছে মাশাল্লাহ। এখন কিন্তু মনে হয় আমি অনেক উঁচু পাহাড়ে আছি।
এরকম মনে হইতেছে। আর এই জায়গার থেকে দাঁড়ায় কিন্তু এই যে জমিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। এই জায়গার ভিউটা নিতে চাইলে এই জায়গায় আসতে হইব। এই জায়গায় আসলে আর কি এই জায়গার আসলে যে কি শান্তি, এটা উপভোগ করা যাবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। আর ওই যে পুকুরে কি মাছ ছাড়া যাবো ওটা আপনারা জানায়েন, পরামর্শ দিন। তো ভিডিওটি ধরে ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।